ছোটবেলার বিজয়া দশমী। ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন।
এই, অনেক নেচে নিয়েছিস, যা এবার বই খাতা খুলে পড়তে বস।
বই খাতা কেন বার করবো মা? এখন তো পুজো, কোনো পড়তে হবে না।
পুজো হয়ে গেছে খেন্তিমা, আজকে দশমী, স্কুল খুললেই তো পরীক্ষা, তাড়াতাড়ি বই খাতা বার করতো।
পুজোর 4 দিন কত মজা করলাম, এখন তো ভেবেই ভয় লাগছে, আবার পরীক্ষা দিতে হবে, আবার পড়াশোনা করতে হবে। দুর্গা মা, তুমি তো সারা বছর এখানেই থাকতে পারো গো, কেন বাড়ি চলে যাও বলো তো?
পাগলি মেয়ে। শুভ বিজয়া দশমী খেন্তিমা।
মাসি!
আরে দিদি তুই, শুভ বিজয়া দশমী। আরে থাক থাক, প্রণাম করতে হবে না অত। কি রে, বিজয় প্রণাম করতে কখন যাবি? তুই আসছিস না দেখে আমি চলে আসলাম। হ্যাঁ, বিজয় প্রণাম করতে যাবো তো।
এই তো এখনই যাবো মাসি, নাড়ু খাবো, নিমকি, বোঁদে, মিষ্টি, কত কি।
বড়দের যে বিজয়া দশমী প্রণাম করে আশীর্বাদ নিতে হয় সেটা ভুলে গেছিস? আরে থাক থাক, ভালো থাকো সোনা, ভালো করে পড়াশোনা করো। এই নে ধর, তোর জন্য মিষ্টি আর আলতা সিঁদুর এনেছি। চলো খেন্তিমা।
হ্যাঁ চলো চলো। ঢাকের তালে কোমর দোলে।
সাবধানে যাস।